আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে 12 তারিখে সিজনালে যে কি পরিমাণ ক্লিক হয়েছে এবং বিভিন্ন শহর থেকে ক্লিক হয়েছে, মানে কোনো প্রবলেম হয়েছে কিনা এটা নিয়ে কথা বলবো। আর একটা ব্যাপার হচ্ছে খুব ভালো খবর, যেটা 12 তারিখ গতকালই আপনার বিভিন্ন শহরে কি পরিমাণ কোটা ডিস্ট্রিবিউশন হয়েছে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক, এটা প্রকাশ হয়েছে। এটা একটা পিডিএফ আকারে গতকাল প্রকাশ করছে। এটা খুব ভালো খবর। তো আপনারা অনেকেই জানতে চান যে কোন শহর থেকে কি পরিমাণ কোটা বরাদ্দ করা হয়েছে। তো দেখা যায় যে আপনি যে শহর থেকে ক্লিক করছে আপনার জন্য, তো সেই শহরে যদি কোটা বেশি হয় সেই ক্ষেত্রে আপনার হয়তো বা একটা ফিলিংস থাকে যে হ্যাঁ আমারটা হবে ইনশাল্লাহ। তো প্রথমে আসি হচ্ছে 12 তারিখে সিজনালে ছিল বড় একটা মানে বিশাল বড় একটা কোটা, এবং সিজনালে বরাবরই দেখা যায় আপনার বেশি পরিমাণ লোকই আবেদন করে, ক্লিক হয়। তো এইবার কিন্তু 25-এ কিন্তু যে পরিমাণ কোটা ছিল তার চেয়ে কম ফাইল জমা ছিল সার্ভারে। তো 2024-এর 1 থেকে মানে নভেম্বর 1 থেকে 30-এর মধ্যে যাদের ফাইল জমা ছিল তারাই শুধু সিজনালে 12 তারিখে ক্লিক করতে পারছে, শুধু মানে যারা সিজনালের জন্য ফাইল জমা করছিল। তো 9টায় ক্লিক টাইম শুরু হয়েছে, বাট 8:40-এ সার্ভার মানে ওপেন করছে। 9টার সময় সবাই দেখা গেছে যে খুব মানে চেষ্টা করছে ক্লিক করার জন্য। তো এই জন্য বিভিন্ন শহরে 5 থেকে 10 মিনিট পর্যন্ত সার্ভারে একটু সমস্যা ছিল, তো ওই সময় ক্লিক করতে পারেন নাই। তারপরে থেকে মোটামুটি সবাই ক্লিক করতে পারছে। তো ইন জেনারেল সবারই ক্লিক হয়ে গেছে, যেই ফাইল মানে জমা ছিল সবই সাবমিট হয়েছে। তো আশা করি আপনাদের যদি সিজনালে কেউ আবেদন করে থাকেন, ক্লিক করে থাকেন, ইনশাল্লাহ আপনার যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আপনার নুলাস্তা উঠবে এবং আপনি ভিএফএস গ্লোবালে ভিসা মানে জমা দিলে ভিসা নিয়ে ইটালিতে আসতে পারবেন। এখন আসি হচ্ছে আপনার কোটা এবার বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করছে। যেমন হচ্ছে সেই জায়গায় যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার flussi 2025-এ তারা যেটা পাবলিশ করছে সেটা হচ্ছে কয়েকটা ক্যাটাগরি। এটা হচ্ছে ভাই নন সিজনাল। তো নন সিজনালের মধ্যে যে ক্যাটাগরিটা তারা করছে, প্রভিন্স ওয়াইজ তো বিভিন্ন শহর আছে, যেমন হচ্ছে চেতি, মাতেরা, এই সবগুলা শহরেই তারা ভাগ করছে। তো একটা ক্যাটাগরি হচ্ছে এবার মহিলাদের জন্য কোটা রাখছে, যে মহিলাদের অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি মেয়ে মানুষ, আমি কি আসতে পারবো কিনা কাজের জন্য। অবশ্যই আমি কিন্তু এটা নিয়ে স্পেশাল ভাবে আলাদা ভিডিও করছিলাম, তো আমার চ্যানেলও আছে যে মহিলারাও ফ্লুসিতে আসতে পারবেন। সেটা আরেকটা হচ্ছে ভাই যারা ফোর্স, মানে যারা হচ্ছে ফোর্স থেকে আসবে তাদের জন্য একটা কোটা রাখছে। আর ইন্ডিয়ানদের জন্য কিন্তু এইবার একটা কি বলবো, এদের জন্য আলাদাভাবে স্পেসিফিক ভাবে কোটা দিছে ইটালিয়ান গভর্নমেন্ট, এদের সাথে একটা চুক্তি হয়েছে। আর একটা তিউনিসিয়ানদের জন্য বরাবরই থাকে একটা কোটা, এই কোটাটার একটা অপশন আছে। আর একটা হচ্ছে নন সিজনালে, যেটা হচ্ছে বিশেষ করে ডোমেস্টিক যারা আসবে ডোমেস্টিকের জন্য আলাদা কোটা আছে। সো এটার জন্য বিভিন্ন শহরে ভাগ করছে। তো আমি আজকে আর শহর ওয়াইজ মানে ডিটেলস আকারে যাব না, আমি হয়তো বা এটা নিয়ে বিস্তারিতভাবে আরেকটা ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব কোন শহর থেকে কি পরিমাণ কোটা আবেদন মানে বরাদ্দ করছে। এখানে যেটা হচ্ছে টোটাল যে রিজন সেটা হচ্ছে মানে 1824, 1664, 341, 203, 507, এটা হচ্ছে বরাদ্দ করছে বিভিন্ন শহরে। তার মধ্যে হচ্ছে মহিলাদের জন্য ইন্ডিয়ান, তিউনিসিয়ান, ডোমেস্টিক এবং হচ্ছে ফোর্স থেকে যারা আসবে। আরেকটা হচ্ছে এটা কিন্তু প্রায় সব নন সিজনাল। টোটাল জেনারেল যে কোটাটা হচ্ছে 17,129, 15,000, 3,464, 1,542, 5,700। মানে আমি যে সিরিয়ালে পড়ছি ওই সিরিয়ালেই তারা হচ্ছে মানে টোটাল যে কোটাগুলো বা ডিস্ট্রিবিউশন করছে বিভিন্ন শহর থেকে। আর এখানে সিজনাল এটার জন্য মানে আরো কয়েকটা ক্যাটাগরি করছে। সেটা হচ্ছে প্রথমে আসছে হচ্ছে এগ্রিকালচারের জন্য ইন জেনারেল তারা কোটা করছে, দেন হচ্ছে ট্যুরিজম যেটা, এটার জন্য একটা কোটা হয়েছে, দেন হচ্ছে আর্টিকেলের 7 অনুযায়ী তারা এগ্রিকালচারের একটা কোটা দিছে, আর্টিকেলের 7(1) মানে সেটা অনুযায়ী তারা ট্যুরিজমের জন্য একটা কোটা দিছে, দেন হচ্ছে আর্টিকেল 7 এর CO 2 অনুযায়ী ইন্ডিয়ানদের জন্য ট্যুরিজমের জন্য একটা কোটা দিছে, ইন্ডিয়ানদের জন্য আর্টিকেল 7 এর মানে 2 এর থেকে এগ্রিকালচারের জন্য একটা কোটা দিছে, দেন হচ্ছে ভাই আপনার তিউনিসিয়ানদের জন্য একটা কোটা আছে, কলেজ 3, যেটা আমরা ওই যে ইটালিতে একটা অর্গানাইজেশন আছে যারা কিনা তাদের জন্য স্পেসিফিক ভাবে একটা কোটা থাকে, এটা আপনারা জানেন। সেটা তাদের জন্য দুইটা ভাগ, একটা হচ্ছে এগ্রিকালচার এবং একটা ট্যুরিজমের জন্য, তাদের জন্য আলাদাভাবে কোটা করছে। তো মানে সিজনালে আপনাদের ক্যাটাগরি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা ক্যাটাগরিতে মানে বিভিন্ন শহরে ভাগ করা হয়েছে। তো এই বিভিন্ন শহরগুলোর মধ্যে হচ্ছে আপনার মানে টোটাল তারা রিজন ওয়াইজও তা কি পরিমাণ কোটা দিছে এটাও এখানে পাবলিশ করছে। ওকে, এখানে যেটা হচ্ছে টোটাল যেটা হচ্ছে 2430টা হচ্ছে তাদের টোটাল রিজন, দেন 216, 220, 154, 261, 51, 21, 15, 3140, 103। আর হচ্ছে টোটাল জেনারেল যেটা হচ্ছে 11,580, 3800, 1924, 13, 1337, 1231, 870, 495, 346, 13,736, 3143। আপনি কোন শহর থেকে আবেদন করছেন এবং আপনার মানে কি পরিমাণ কোটা আছে সেটা কিন্তু এই পিডিএফ এ আপনারা দেখতে পারবেন। এই পিডিএফ এর ডিটেলস আগে একদম সব শহরের কোটায় ভাগ করে দেওয়া হয়েছে। যারা সিজনালে আবেদন করছেন আর সবকিছু যদি ঠিক থাকে এইবার আশা করতে পারেন যে আপনাদের নুলাস্তা উঠবে এবং নুলাস্তা উঠলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করলে আপনারা ইটালিতে আসতে পারবেন। এবং নন সিজনাল ডোমেস্টিকও যারা করছেন তাদের জন্য এই সুযোগই, কারণ এইবার আপনার কোটার চেয়ে ক্লিক এবং আবেদন কম হয়েছে। তো ওভারঅল এটাই ছিল। যাদের আবেদন হয়েছে মানে সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।